হাই বন্ধুরা, আজকে জিনজিরা কুরবানি হাটে ভিডিও দেখাবো আপনাদের।
আঠারো লাখ, আঠারো লাখ টাকা দাম। ওটা তিন লাখ চল্লিশ, এটা সাড়ে তিন লাখ, আর এটা চার লাখ। যাচ্ছে দুইটা ব্ল্যাক কালার। মহিষ কত করে? নয় লাখ টাকা এটার দাম। গরুর ইয়েতে মানুষ, হ্যাঁ দশ লাখ। অনেক ভয়াবহ অবস্থা, প্রচুর পরিমাণ গরু, মানুষ হাঁটার অবস্থাটা
পুরোপুরিভাবে জমে গেছে জিনজিরা ঐতিহাসিক হাট। দেখা যাচ্ছে আজকে দুই তারিখ জুন মাসের দুই হাজার পঁচিশ সাল, পুরোপুরিভাবে জমে গেছে জিনজিরা হাট।
জিঞ্জিরা হাটের অবস্থান নদীর পাড়ে।
প্রচুর পরিমাণ গরু এই জিনজিরা হাটে। আর আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন জিনজিরা হাটে কি পরিমাণ গরু উঠেছে এবং গরুর দাম কত।
এটা কার মামা?
আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
চাচা? জিনজিরা হাটের অবস্থান নদীর পাড় দিয়ে, এটা জিনজিরা। কুষ্টিয়া। কত এটার দাম? আট লাখ টাকা। আট লাখ টাকা এটার দাম। জিনজিরা হাটের অবস্থান এটা। এই পাশে তো অনেক অস্ট্রেলিয়ান গরু দেখা যাইতেছে। হুম, বড় গরুগুলো আছে জিনজিরা এদিকে। কত এটা মুরব্বী? চার লাখ বিশ হাজার। কোন জায়গায় গরু? কুষ্টিয়া। এটা গাড়িটা কত? নয় লাখ টাকা এটার দাম। ভিডিও তো গরুর ইয়েতে মানুষ যাওয়া মুশকিল হয়ে দাঁড়াইছে। বিশাল সাইজের গরু, মানুষ চাইতে পারে না। হ্যাঁ, দশ লাখ দাম বলা যাবে না। এই পাশে অস্ট্রেলিয়ান গরুগুলো অনেক দেখা যাইতেছে নদীর পাড় জিঞ্জিরা হাটে। বড় বড় সাইজের আট লাখ, দশ লাখ, বারো লাখ গরু। দামাদামি করে আর কমান যাবে, তারা ফিক্সড প্রাইস বলে নাই। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
বিগ সাইজের গরুগুলি সব নদী পাড়ে এই দিক দিয়ে জিঞ্জিরার। হলো জিঞ্জিরা হাটের অবস্থান। নদী পাড়ে এই পাশে জিঞ্জিরার হাটও প্রচুর পরিমাণ জমে গেছে। বিগ সাইজের অস্ট্রেলিয়ান গরুগুলি বেশিরভাগই নদী পাড় দিয়া জিঞ্জিরা হাটে। এই বড় বড় সাইজের গরুগুলোই অস্ট্রেলিয়ান গরুগুলি খরচ সব এই নদী পাড়ের সাইড দিয়ে জিঞ্জিরা ফেরিঘাটের যে পাশে যে নদী, সব খরচ গরুগুলো ছোট মিডিয়াম বড় সব সাইজের আছে খরচ গরু। এটা হলো জিঞ্জিরাতে জিঞ্জিরা ফেরিঘাট নদী পাড়ে। শার্টটা খুবই সুন্দর। লাগতে লাগতে নেমে
সাড়ে চার।
আড়াই লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার।
আর এটা সাড়ে চার লাখ করে। জিঞ্জিরে আজকে দুই তারিখ জুন মাসের দুই হাজার পঁচিশ সাল। এদিকে প্রচুর পরিমাণ গরু চলে আসছে নদীর পাড়ের সাইড দিয়ে। নদীর পাড়ের সাইড দিয়ে বেশিরভাগই করস গরুগুলো বেশি দেখা যাচ্ছে। অস্ট্রেলিয়ান যে করস বড় সাইজের গরুগুলো, বড় মিডিয়াম সবই। আজকে দুই তারিখ জুন মাসের পঁচিশ সাল। আজকে এই জিঞ্জিরা হাটের অবস্থানটা এই এই হলো জিঞ্জিরা ফেরিঘাট। নদীর পাড়ের সাইড দিয়ে বেশিরভাগই করস সাইজের গরুগুলি, সব করস গরুগুলি নদী পাড়ের বেশিরভাগই দেখা যাচ্ছে করস গরুগুলি অস্ট্রেলিয়ান। হলো এই ফেরিঘাট, জিঞ্জিরা ফেরিঘাট। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। এই জিঞ্জিরা মূল যে হাট বেড়িবাঁধ পারে এই জায়গা থেকে শুরু।
প্রচুর পরিমাণ গরু উঠছে জিনজিরা হাটে। আর জিনজিরা হাটে বেশিরভাগই করস গরু দেখা যাইতেছে। আজকে দুই তারিখ জুন মাসের পঁচিশ সাল, জিনজিরা হাট পুরোপুরিভাবে জমে গেছে, প্রচুর গরু। ছোট এটা কত দাম? কত? এক লাখ ষাট।
কাউন্টারে পাঠান ভাই, আপনার দুইটা লোক এক নম্বর কাউন্টারে পাঠান।
জিনজিরা হাটে বেশিরভাগই করস গরুগুলি বেশি। এলো জিনজিরা হাটের অবস্থান। কত মামা এটা? এটা
এক লাখ ষাট।
এক লাখ ষাট। আর ওইটা লগেরটা
এটা দুই লাখ তিরিশ।
কালোটা দুই লাখ তিরিশ। দাম প্রচুর, কোরবানি দেওয়া লাগবে না।
এক লাখ ষাট পরে দেখবেন যে ওটা বিক্রি হয়েছে।
না হুদা ষাট তো না, এক আশি আশি হাজার নব্বই এক লাখের ভিতরে বেচতে পারবো। জিনজিরা হাটে বেশিরভাগ বড় সাইজের গরু দেখা যাইতেছে। মানুষ হাঁটার অবস্থা নাই, এত পরিমাণ গরু উঠছে যে মানুষ ভিডিওতে বুঝতেই পারতেছেন কি পরিমাণ গরু উঠছে যে মানুষ হাঁটার অবস্থা নাই।
গরু কিনতে না এখন এই আর
মামা এটা কত
গরু লাগাই দিয়ে আর চার লাখ বিশ হাজার।
দাম? কত? চার লাখ বিশ।
হ্যাঁ, অনেক ভয়াবহ অবস্থা, প্রচুর পরিমাণ গরু, মানুষ হাঁটার অবস্থাটা নেই। এক নাম্বার কাউন্টার, আর এক নাম্বার কাউন্টারের দুই পাশেই প্রচুর পরিমাণ গরু, মানুষ হাঁটার অবস্থাটা নাই। এইদিকে কতগুলি বৈল গরু দেখা যাচ্ছে, সাদা বৈল গরু। মহিষ, খুব সুন্দর মহিষ,
কম্বিনেশন গোলাপ।
কম্বিনেশন গোলাপি না, খুব সুন্দর গোলাপি মহিষ। চার লাখ করে মহিষের দাম। একই মাঝখানেটা একই,
না, ওইটা আবার মনে করেন তিন লাখ, তিন লাখ চল্লিশ, এটা সাড়ে তিন লাখ।
ওইটা তিন লাখ চল্লিশ, এটা সাড়ে তিন লাখ, আর এটা চার লাখ। এটা কি বড় না? এই এক নাম্বার কাউন্টারের সাথেই পিঙ্ক কালার এই মহিষগুলো। কত চাইছেন চাচা? আঠারো লাখ। আঠারো লাখ টাকা দাম। এটার ওয়েট মাপছিলেন? কতটুকু হইতে পারে ওয়েট? এই বড় সাইজের গরুটা হলো এই পাড় জোয়ারের সাথে। জিঞ্জিরা হাটে বিগ সাইজ সাইজের গরু, আর দেখা যাচ্ছে যে গরুর কোনো শেষ নাই, প্রচুর গরু। এটার দাম কত চাচা? সাড়ে তিন লাখ। কোন জায়গার গরু? চুয়াডাঙ্গা।
বিরাট গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী জিঞ্জিরা বাজার। এখানে পর্যাপ্ত গরু রাখার জায়গা আছে। আমি আমাদের হাটের যারা বিভিন্ন দায়িত্বে অর্পণ করা হয়েছে, আপনারা ঘুরিয়ে দিবেন। হাট হাট হাট, এক বিরাট বড় হাট।
কত এটা চাচা? কত দাম?
স্থান জিঞ্জিরা বাজার, দুই লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর।
হাজি মুজাফর আলী বাবু ভাই, ইজারাদার হাজি মুজাফর আলী বাবু ভাই, হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী জিঞ্জিরা বাজার ছাগলের হাট।
কোন জায়গায় গরু? চুয়াডাঙ্গা। আর এটা দুই লাখ সত্তর। প্রচুর পরিমাণ গরু আছে
কাউন্টারে যে যেখানে দায়িত্বে আছেন আপনাদের দায়িত্ব বলে আপনারা ঠিকভাবে পালন করেন।
আর পুরোপুরিভাবে জমে গেছে। এটা অনেক পুরনো হাট, জিঞ্জিরা হাট।
কাউন্টারে যে যেখানে দায়িত্বে আছেন আপনারা আপনাদের দায়িত্বগুলো ঠিকভাবে পালন করেন।
এই জন্য দেখা যাচ্ছে পাইকারদের আর ডাইকা ডাইকা না লাগে না, পাইকাররা অটোমেটিক চলে আসে জিঞ্জিরা হাটে।
অনেক সামনে যারা আছেন দেখেন এখানে দুটো গরুর গাড়ি আসছে, গরুগুলি নামানোর ব্যবস্থা করে দেন, গরুগুলি নামানোর ব্যবস্থা করে দেন।
আরো গরু আসতেছে,
তাদের ভিতরে পর্যাপ্ত জায়গা আছে নদীর পার।
আরো গরু আসতেছে দেখলাম।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, জায়গা নিয়ে কেউ কারোর সাথে বিরোধ করবেন না। যার যেখানে গরু আমাদের এখানে খাওয়া দাওয়া গরু রাখার সুব্যবস্থা আছে এবং সর্বোপরি আমরা আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা প্রদান করি। হাজি মোজাদ্দেদ আলী বাবু ভাই, ইজারাদার হাজি মোজাদ্দেদ আলী বাবু ভাই,
জিঞ্জিরা হাটে বেশিরভাগ করস গরুটাই বেশি দেখা যাচ্ছে,
এক বিরাট গরু ছাগলের
নদীর পাড়ের সাইড দিয়ে এবং ভিতরের সাইড দিয়ে।
এখানে থাকা খাওয়ার
করস মিডিয়ামের থেকে নিয়ে বড় সাইজের অনেক বিগ সাইজের গরু রয়েছে জিঞ্জিরা হাটে।
সর্বপ্রথম আমরা ব্যবস্থা করেছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা ফোন করবেন, কারণ এখন কিন্তু বাচ্চাদের অনেক কি আছে,
আরো গরু আসতেছে, এত পরিমাণ গরু, তাও আরো গরু আসতেছে জিঞ্জিরা হাটে। জিঞ্জিরা হাটে যে মহিষ আছে দুইটা,
যে কোনো সহযোগিতা ইজারাদারের কাছে বলতে পারেন, সকল সহযোগিতা।
ব্ল্যাক কালার মহিষ কত করে?
এই জিঞ্জিরা বাজার, ঐতিহ্যবাহী জিঞ্জিরা বাজার, যারা সার্বিক তত্ত্বাবধানে আছে তারা সহযোগিতা করবে।
চার লাখ করে পিস। জিঞ্জিরা হাটের গরু শেষ হচ্ছে না, হাঁটতেই আছে হাঁটতেই আছে, বিশাল অবস্থান,
আমাদের জিঞ্জিরা বাজারের যে হাটটি, এই হাটটি ছবিটা অতএব এখানে অনেক দোকানদার আছে।
অনেক গরু। আজকে দুই তারিখ জুন মাসের দুই হাজার পঁচিশ সাল।
আপনাদের যদি কোনো সমস্যা ভাইরা তাদের গরু নিয়ে আসে,
আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
কাজেই আপনারা গরুওয়ালা ভাইদের সাথে কোনো ধরনের সিন্ডিকেট করবেন না, কোনো ধরনের সমস্যা দাঁড় করাবেন না। তার মোটরে পানি ছেড়ে দেওয়া অনুরোধ করছি। আমাদের গরুওয়ালারা পানি পাচ্ছে না, আপনি একটু সহযোগিতা করেন, আপনি পানিটা ছেড়ে দেন।
জিঞ্জিরা পরিপূর্ণভাবে জমে গেছে দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদের হাট, প্রচুর পরিমাণ গরু।
পাইকারও বিশ্রাম নিতেছে। আর দেখা যাচ্ছে যে তিন চার তারিখের থেকে তারা বেচা কিনা শুরু করে দিবে পুরা দমে। প্রচুর পরিমাণ বিশাল জায়গা নিয়ে। এটা হলো মেন রোড, কদমতলী থেকে যে রোডটা আসছে ওই রোডটা এটা, যেটাকে জিঞ্জিরা বাস স্ট্যান্ড বলে, জনি টাওয়ার নামে পরিচিত। এটা হলো এদিক দিয়ে শুরু।
আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।